মন্ত্রিসভায় কারা কারা জায়গা পাবে সে নিয়ে তো জল্পনা চলছে। আর এবার বাংলা থেকে কি কেন্দ্রীয় মন্ত্রিসভায় দুজন জায়গা পেতে চলেছে? উত্তরবঙ্গ থেকে manoj tigga কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার জন্য তাকে প্রস্তাব দেওয়া হয়েছে, তার নাম প্রস্তাব করা হয়েছে। এবং এরই পাশাপাশি এছাড়া তমলুকের বিজয়ী abhijit gangopadhyay, তার কাছেও কেন্দ্রীয় নেতৃত্বের প্রস্তাব, এমনটা আমরা জানতে পারছি। রাজ্য নেতৃত্বের সঙ্গে টেলিফোনে এই বিষয়ে কথা হয়েছে অমিত শাহ। আমরা এই বিষয়ে কথা বলবো, রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গেই রয়েছেন। রাজীব, একদিকে যেমন মন্ত্রিসভায় কারা জায়গা পাবে সে নিয়ে একেবারে বিস্তর জলঘোলা চলছে, তুমি যেমনটা বলছিলে যে শরিকরা এই সুযোগে তাদের নিজেদের নিজেদের একাধিক দাবি সামনে রাখছে, এবং তার মধ্যেই বাংলা থেকে দুজনকে কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে বলে জানতে পারছি। কি জানতে পারছো এই বিষয়ে?
দেখো, তোমাকে প্রথমেই জানিয়ে রাখি যে বাংলার বিজেপি নেতৃত্বের প্রতি বেশ ক্ষুব্ধ এবং বলা বলা যেতে পারে বেশ উষ্মা প্রকাশ করেছে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। তা সত্ত্বেও মন্ত্রিসভা গঠনের সময় মন্ত্রিসভা গঠনের ক্ষেত্রে সব রাজ্যের কথা মাথায় রেখে বাংলা থেকেও কয়েকজনকে মন্ত্রী করার কথা ভাবনা চিন্তা চলছে। প্রাথমিকভাবে, আবারও জানাচ্ছি, প্রাথমিকভাবে এবং সম্ভাবনার ক্ষেত্রে এখানে রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলা হয়েছে। আজকে সকালেই স্বরাষ্ট্র বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি ফোন করেছিলেন রাজ্য নেতৃত্বকে এবং তাদের সঙ্গে কথা হয়েছে। সেখানে দুজনের নাম চাওয়া হয়েছে, পূর্ণমন্ত্রী হিসেবে নয়, রাষ্ট্রমন্ত্রী হিসেবে, অর্থাৎ দুজন রাষ্ট্রমন্ত্রী বাংলা থেকে দেওয়া হবে এমন একটা প্রাথমিক আলোচনা হয়েছে এবং সেই আলোচনা থেকে দুজনের নাম চাওয়া হয়েছে। সেক্ষেত্রে রাজ্য নেতৃত্বের তরফ থেকে দুজনের নাম এসেছে, উত্তরবঙ্গ থেকে manoj tigga এবং দক্ষিণবঙ্গ থেকে তমলুকের প্রাক্তন বিচারপতি, বিতর্কিত বিচারপতি, প্রাক্তন বিচারপতি abhijit ganguly. অভিজিৎ গাঙ্গুলির নাম বলা হয়েছে এবং মনোজ টিগ্গার নাম বলা হয়েছে। তাদেরকে মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী যাতে করা হয় সেই প্রস্তাব এসেছে। এখন পুরো বলটি কিন্তু রয়েছে কেন্দ্রীয় নেতৃত্বের হাতে এবং তারা বিবেচনা করছে। এক্ষেত্রে কাটছাট হতেই পারে বা নাম বদল হতে পারে, কিন্তু প্রস্তাব দুটি দেওয়া হয়েছে manoj tigga এবং অভিজিৎ গাঙ্গুলিকে, যা এখানে যাতে মন্ত্রী করা হয়। এবং সমস্ত সাংসদদের বলা হয়েছে তারা যাতে দিল্লিতে পৌঁছন। সাংসদরা আজকে রাতেই বা কাল সকালের মধ্যে দিল্লিতে পৌঁছবেন। আমরা জানি কালকে বিজেপির এবং এনডিএর সংসদীয় দলের বৈঠক রয়েছে, সেই বৈঠকের প্রত্যেকের কাছে স্পষ্ট বার্তা দিয়ে দেওয়া হবে এবং তারপরেই কিন্তু মন্ত্রিসভা গঠনের পথে আরও এক এক ধাপ এগিয়ে যাবে বিজেপি তথা এনডিএ শিবির। এনডিএ শিবিরের ক্ষেত্রে মাথায় রাখতে হচ্ছে যেহেতু শরিক দলগুলোকেও সন্তুষ্ট করতে হবে, সেক্ষেত্রে এক্ষেত্রে গতবারের সঙ্গে এবারের ফারাক হচ্ছে বিজেপি নিজের মতো করে কিন্তু মন্ত্রিসভায় পুরোপুরি বিস্তার বা মন্ত্রিসভার পুরোপুরি গঠন করতে পারবে না।
হুম হুম
শরিক দলগুলির দাবি দাওয়া মানতে হচ্ছে, যেমনটা ঠিক আগে বললাম। সেক্ষেত্রে বাংলা থেকে দুজন মন্ত্রী করা হতে পারে, সেক্ষেত্রে manoj tigga এবং অভিজিৎ গাঙ্গুলির নাম প্রস্তাব করেছে রাজ্য বিজেপি। এখন কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব তারা ঠিক করবেন কাকে মন্ত্রী করা হবে এবং কাকে কোন মন্ত্রিত্ব দেওয়া হবে। পুরো বিষয়টি কিন্তু এখন বিজেপি কেন্দ্রীয় নেতাদের হাতে।
একেবারে সেদিকে আমাদের নজর থাকবে, তুমিও নজর রাখো রাজীব। আপাতত ধন্যবাদ। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে সরাসরি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।